প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের সর্বনিয়ত দেখছি ঈসা মুসা ইব্রাহিমের ধর্ম করতেছে মুসলমান। তাই মুসলমান চৌরাশির ফেরে আটকে গেছে। নবী মুহাম্মাদের অনুসারী একেবারেই মুষ্টিমেয়, হালকা কিছু লোক আদৌ দুনিয়ায় আছে ছড়ায় ছিটে। আমি পূর্বের ইতিহাস বলতে চাই না। ইসলাম রক্তাক্তর ভিতর দিয়ে এ পর্যন্ত এসে থেমেছে। ইসলাম ডুবো ডুবো থাকে কিনা থাকে তাহা লয় হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আজও সময় আছে, আপনারা আহলে বায়াতের পক্ষে আসেন। ওহাবি, ইয়াজিদি, খারিজি, কওমির থেকে একটু দূরে সরে থাকেন। অতএব তারা ধর্ম সম্পর্কে কিছুই জানে না। যারা কাল হাসর ইমাম হোসেনকে হত্যা করেছে আরফাতের ময়দানে, আজকে তাহারাই বড় বড় ইসলামের ঝান্ডা নিয়ে দৌড় দিচ্ছে। কিন্তু ইমাম বংশকে রক্ষা করার জন্য কেউ যায় নাই। একটা নারী কণ্ঠে আওয়াজ দিয়েছে, আমি আছি, ইমাম বংশ রক্ষা করার জন্য আমি আছি। সে হলো রাবেয়া বসরি, আউলিয়াকুলের শিরোমণি রাবেয়া বসরি প্রথম কলি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনাদের আমার এই কথায় টনক লড়ে উঠবে। আমার চ্যানেলে প্রথম থেকে দেখে আসবেন আপনাদের জন্য কি বলছি। সর্বনিয়তই আমি আপনাদের জন্য আমাকে কোরবান করে দিয়েছি, সাদা পোশাক পরে বেরিয়েছি, মৃত্যুর ভয় নাই। আপনারা সকলে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।